হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে সকাল থেকে একদম ঝুম বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বাংলাদেশের বর্ষাকাল, কিন্তু ঠান্ডা তেমন একটা নাই। নর্মালি বৃষ্টি হলে কিন্তু বেশ ঠান্ডা লাগে, বাট আজকে তেমন ঠান্ডা নেই। সো আজকে সকাল থেকে ভাবছিলাম যেহেতু শনিবার কি বানাবো কি বানাবো, দেখি যে কতগুলো আপেল রয়ে গেছে। গতকালকে থেকেই খেয়াল করছি যে আপেলগুলো তেমন কেউ খাচ্ছে না, পচে যাচ্ছে। সো হঠাৎ করে মাথায় আসলো বাচ্চাদের জন্য একটা মজার নাস্তা বানিয়ে দিই। সো আজকে এই অ্যাপল, বাসায় যদি অ্যাপল থাকে তাহলে কিন্তু আপনারা বানাতে পারেন।
আসসালামু আলাইকুম, আজকে আমরা Apple Pie বানাবো।
তোমার হিকাপস হচ্ছে। অ্যাপল পাই বানাবো আজকে।
পরে
তুমি অ্যাপল পাই লাইক করো?
হ্যাঁ, পরে আমরা কাট করবো এগুলো।
হুম,
এগুলো পাঁচটা অ্যাপল, অ্যাপল পাঁচটা, পাঁচটা পাঁচটা
কয়টা অ্যাপল এখানে? পাঁচটা না, পাঁচটা। আর ফসেতে কি স্যাঙ্ক পম না?
Cinq pommes,
আর ইংলিশে?
five apples.
Yes. এটা এখন কাট করবো, কাট করে আমরা তারপর বানাবো, ঠিক আছে?
আমি আর কাট করতে পারবো তোমার সাথে।
না, কাট করতে পারবেন না, এটা আমি করি, তুমি দেখো, ওকে?
কয়টাই
নর্মালি অ্যাপল পাইতে ছালসহ অ্যাপলটা ইউজ করা হয়, কিন্তু আমার অ্যাপলগুলো যেহেতু একটু শুটকো শুটকো লেগে গেছে, মানে উপরে চামড়াটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, এই জন্য আমি চামড়াটা ফেলে দিচ্ছি।
আমারটা না, আমার হাত দেখা যাচ্ছে। কি হয়েছে পাইটা?
ওরা হচ্ছে ওরা হচ্ছে পাকলে ওরা
ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিব। এই অ্যাপল পাই কিন্তু
হুম,
এটা করে।
স্বাস্থ্যের জন্য ভালো, খেতেও ভালো, মানে একটা খুব ভালো একটা বাচ্চাদের জন্য একটা মিষ্টি মিষ্টি নাস্তা
আর আমরা কিন্তু নতুনগুলা এটা আমরা বানাই।
তুমি এত শেক করো কেন?
প্লাস ডেজার্ট দুইটাই হয়ে যাবে।
এতক্ষণ ধরে এটা বানাচ্ছিলা?
Yeah.
হুম, সুন্দর হয়েছে। যাও এখন সুন্দর করে রাখো, আর অন্য কিছু একটা বানাও।
চলেন রান্না শুরু করার আগে আপনাদেরকে এইখানে যা ইনগ্রিডিয়েন্টস লাগবে তা এক এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখেন অ্যাপলগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা বড় বড় পিস করলেও হতো, যেহেতু আমি ছোট ছোট অ্যাপল পাই বানাবো তাই আমি এরকম ছোট ছোট করে নিলাম। আর এইটা একটা বড় বাটারের অর্ধেক, চিনি লাগবে পরিমাণ মতন, আর লাগবে হচ্ছে ময়দা। আর যখন আমি বানাবো আমি আপনাদেরকে পরিমাণগুলো আবার বলে দিব। প্রথমে প্যানটা তে বাটার দিয়ে দিচ্ছি। খুব গরম প্যানে বাটারটা দিবেন না, তাহলে বাটারটার সাথে সাথে পুড়ে যাবে। সো আমি করেছি কি, প্যানটা আগে গরম করে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে তারপরে বাটারটা দিলাম, দিয়ে আবার এখন চুলটা চুলাটা একদম মিডিয়াম লোতে নিয়ে জ্বালিয়ে দিলাম। এবং এটা কখনোই হাই হিট করা যাবে না, একদম মিডিয়াম লো হিটে। আর বাটারটাকে অনবরত নাড়তে হবে যেন বাটারটা একদিকে পুড়ে একদিকে নর্মাল না থাকে। সো বাটারটা গলে গেলে এখন আমি এখানে আস্তে আস্তে করে চামচে করে করে ময়দা মেশাতে থাকবো আর নাড়তে থাকবো। এক চামচ একটা এক টেবিল চামচ করে করে, এই যে আমাদের যে বাসায় যে টেবিল চামচগুলো আছে না, আমি সেটাতে করেই কিন্তু দিয়েছি। এক চামচ এক চামচ করে দিব আর নাড়তে থাকবো। প্রায় আমি পাঁচ টেবিল চামচের মতন ময়দা অ্যাড করেছি, দিয়েছি আর নেড়েছি। এটাতে কিন্তু কন্টিনিউয়াস নাড়তে হবে, নাড়ায় কোনো ছাড় নাই, নাড়া কম হলেই কিন্তু আপনার দলা বেঁধে যাবে। সো নাড়তে থাকবেন আর দিতে থাকবেন, এভাবে করেই পুরো ময়দাটা এখানে মেশাতে হবে। আমি আজকে ভিডিওটা ফাস্ট করে দিইনি, স্লো করে দিয়েছি যেন আপনারা ট্রানজিশনগুলো দেখতে পারেন যে কিভাবে চেঞ্জ হচ্ছে। সো এই যে দেখেন ময়দা আর বাটার একসাথে মিশে গেছে। এখন এটাতে অ্যাড করব হচ্ছে চিনি। চিনিও এরকম টেবিল চামচে পাঁচ ছয় চামচ অ্যাড করব। আর কালারটা দেখেছেন কেমন হয়েছে? এখানে যদি ব্রাউন সুগার ইউজ করি তাহলে ভালো কালার হয়। আমি আমার বাসায় ব্রাউন সুগার ছিল না, তাই হোয়াইট সুগার ইউজ করলাম। বাট আপনাদের যদি অপশান থাকে ব্রাউন সুগার ইউজ করার, তাহলে ব্রাউন সুগার ইউজ করবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। সো এই যে দেখেন সুগারটা মিশালাম, মিশায় এখন সুগারটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো, ভাজতেই থাকবো, মানে নাড়তেই থাকতে হবে, নাড়ানাড়ি আজকে থামা নাই। মানে বাসায় যদি ছেলেরা থাকে যারা খুব হাতের এক্সারসাইজ করে, তাদেরকে গিয়ে নিয়ে নাড়াতে পারেন, তাহলে খুব ভালো হবে। কাইন্ড অফ এটা হালুয়ার মতন। সো নাড়তে নাড়তে থাকবো। চিনিটা কিন্তু এখনও পুরোপুরি গলে নাই। এই যে দেখেন কেমন ক্রাম্বল ক্রাম্বল হয়েছে। এখন করবো কি, অল্প অল্প করে পানি অ্যাড করবো আর নাড়তে থাকবো, অল্প অল্প করে পানি অ্যাড করবো আর নাড়তে থাকবো। তখন এই যে এটা একটা হালুয়ার টেক্সচারে আসবে। পানি দিতে দিতে কিন্তু নাড়তে হবে, আগে একবারে ধপ করে পানি দিয়ে দিবেন না, অল্প করে পানি দিবেন আর নাড়বেন, অল্প করে পানি দিবেন আর নাড়বেন, এভাবে করতে হবে। দেখ আপনাদের দেখতে সুবিধার জন্য কিন্তু আমি আজকে পুরো প্রসেসটা দিলাম, কারণ আমি যদি আপনাদেরকে স্কিপ করি কোনো পার্ট তাহলে উল্টাপাল্টা হয়ে যাবে, তারপর আমাকে গালি দিবেন। সো ট্রানজিশনগুলো দেখতে থাকেন যে কীভাবে চেঞ্জ হচ্ছে। সো পানি দিয়ে নাড়তে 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 একটা মানে মনে হবে যেন আপনার আটার হালুয়া তৈরি হয়েছে, বাট এটা হালুয়া না, এটা হচ্ছে সস। সো এই যে দেখেন নাড়তে থাকবো আর পানি দিব। এখনও আমার টেক্সচারটা ঠিক আসে নাই, সো আমি আরও পানি অ্যাড করে এটাকে এরকম একটা টেক্সচার বানালাম, বানিয়ে চুলাটা বন্ধ করে দিব, কারণ চুলা জ্বলতে থাকলে কিন্তু এই যে সসটা বানিয়েছি এটা কমতে থাকবে। আমি চাচ্ছি একটু ঝোল ঝোল থাকবে, কারণ ঠান্ডা হলে আটা তো জানেনই যে শক্ত হয়ে যায়। সো চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে অ্যাপলটা মিশালাম এটার মধ্যে। আর দেখতে পাচ্ছেন যে আমি কি কনসিস্টেন্সিতে রেখেছি। অ্যাপলটা দিয়ে ভালো করে অ্যাপলটা মিশিয়ে নিব, কোনো জাল দিবেন না, অ্যাপলটা দিয়ে কিন্তু একদমই জাল দেওয়া যাবে না, অ্যাপলটা রই এটার মধ্যে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে রাখতে হবে। ট্রেডিশনাল অ্যাপল পাইতে নর্মালি হচ্ছে দারচিনির গুঁড়া আর জয়ফলের গুঁড়া দেয়। সো আমার বাচ্চারা দারচিনির গুঁড়া দিলে লাইক করে না, তাই আমি হাফ টিস্পুনের মতন জয়ফলের গুঁড়া দিলাম। আমার এখানে কিন্তু পরিমাণ অনেক, এটা একটা থার্টি টু ইঞ্চের প্যান, এই পুরো প্যানটা ভরা হচ্ছে এটা সসটা। সো এই পরিমাপে বানালে আপনার কিন্তু অনেকগুলো হবে। আমি ইচ্ছা করে বেশি করে বানিয়েছি যাতে আমি পরে রেখে দিতে পারি। সো এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য দিলাম। এরপরে চলেন মেইন পাই বানানোর ক্ষেত্রে। আমি আজকে আপনাদেরকে দুইভাবে পাই বানিয়ে দেখাবো, একটা হচ্ছে ফ্রোজেন পরোটা দিয়ে, আর একটা হচ্ছে নর্মাল যে আমাদের যে প্যাস্ট্রির যে পাতটা পাওয়া যায় কিনতে দোকানে সেটা দিয়ে। সো প্যাস্ট্রির পাত তো অনেক সময় হাতের কাছে নাও থাকতে পারে, but frozen frozen paratha normally মোটামুটি সবার বাসায় থাকে। সো ফ্রোজেন পরোটা দিয়ে কিন্তু এরকম বানিয়ে ফেলতে পারেন। সো বানানো হয়ে গেলে এইভাবে একটা ছুরি দিয়ে কিন্তু ডিপ কয়েকটা কাট করে দিবেন, এবং কাটটা যেন ভালো হয়, যেন ছিদ্র হয়। যদি ছিদ্র না করেন তাহলে কী হবে জানেন, বেশি ফুলে উঠবে। সো পাই অ্যাপল পাই এত বেশি ফুলে উঠলে কিন্তু আবার ভালো হয় না, প্যাটিস প্যাটিস হয়ে যায়। সো এটা কিন্তু প্যাটিস না, এটা যেহেতু পাই এই জন্যই ফুটাটা করলাম। তারপর সাইডটা ভালো করে লক করে এর উপর এখন দিয়ে দিব হচ্ছে এগ ওয়াশ।
এগ ওয়াশ দিয়ে তারপরে, এগ ওয়াশটা অপশনাল, অনেকে চিন্তা করেন যে দিব না, না দিতে চাইলে না, এগ ওয়াশ দিলে যেটা হয় একটু গ্লেজি একটা টেক্সচার আসে উপরে। সো এগ ওয়াশ দিয়ে এটাকে ওভেনে দিয়ে দিব।
দেখেন আমার ওভেনে কিন্তু দুই ধরনের Apple Pie এখন হচ্ছে, একটা হচ্ছে পেস্ট্রি দিয়ে দিয়ে আর একটা হচ্ছে ফ্রোজেন পরোটা দিয়ে। ফ্রোজেন পরোটার এই জায়গাটায় আমার জোড়া লাগে নাই ঠিক মতন, এই জন্য লিক করেছে, বাট দুইটা বানিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা। সো এই যে আমার ফ্রোজেন পরোটার apple pie ready. So frozen paratha দিয়ে এই যে এই মুখগুলো যদি এই সাইডটা ঠিক মতো না বন্ধ করেন তাহলে বের হয়ে আসবে, যেটা আমি এটাতে দেখিয়েছি। আর পেস্ট্রি শিটের যেটা, সেটা দিয়ে আসলে বেশি ভালো হয়, কিন্তু যদি পেস্ট্রি শিট না থাকে ফ্রোজেন পরোটা দিয়েও আপনি করতে পারবেন এভাবে, খেতে কিন্তু খারাপ হবে না। কিন্তু পেস্ট্রি শিট দিয়ে করলে তো একদম পারফেক্ট হবে। So this is the final look. এটা হচ্ছে পেস্ট্রি দিয়ে বানানো আর এটা ফ্রোজেন পরোটা। দেখেন দেখার মধ্যে কিন্তু তেমন একটা পার্থক্য নাই, যা সাইজে পেস্ট্রি শিটেরটা একটু বেশি ফোলে আর ফ্রোজেন পরোটাটা একটু কম। সো এভাবে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আর খুবই মজার একটা জিনিস হয়। আর এটা যদি আপনি ডেজার্ট হিসেবে সার্ভ করেন তাহলে এখানে এক বোল একটা এক স্কুপ যদি ভ্যানিলা আইসক্রিম দেন, মানে ইয়ামি ইয়ামিয়েস্ট থিং। আর Apple Pie কিন্তু ঠান্ডা হয়ে করে খাওয়া হয় না, নর্মালি এটা গরমই খেতে হয়। সো গরম খেতে কিন্তু জাস্ট অসাম লাগবে। সো আজকের ব্লগ এই পর্যন্তই। আরও মজার মজার রেসিপি, মজার মজার রান্না, সহজ রান্না নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন।